প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নের সবথেকে নিখুঁত উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের ফার্স্ট সামেটিভ টেস্টে এই প্রশ্নটি আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। এভাবে লিখলে কিন্তু 8-এ 8 পাবে। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা আলোচনা করো। প্রশ্নের মান হচ্ছে 8। পশ্চিমবঙ্গের 90% স্কুলে এই প্রশ্নটি আসার সম্ভাবনা রয়েছে। ভূমিকা: যে কোনো বিপ্লবের মূলে একদিকে যেমন থাকে বৈষয়িক পরিবেশ, অন্যদিকে থাকে মানসিক প্রস্তুতি। ঠিক তেমনি 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের ক্ষেত্রে বুদ্ধিজীবী বা দার্শনিকদের চিন্তাধারা মানসিক প্রস্তুতির সঞ্চার করেছিল। পরের পয়েন্টস, দার্শনিকদের ভূমিকা। অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে ফ্রান্সে পূর্ব রাজাদের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে যে অসন্তোষ তৈরি হয় তাকে কাজে লাগিয়ে দার্শনিকগণ ফরাসি বিপ্লবকে এক অন্য মাত্রায় নিয়ে যায়। ফরাসি বিপ্লবের আগমনে দার্শনিকদের ভূমিকা ছিল এই রকম। প্রথম পয়েন্টস, মন্তেস্কু। ফরাসি বিপ্লবের ক্ষেত্রে মন্তেস্কু ছিলেন নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের সমর্থক এবং ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা। তিনি তার বিখ্যাত গ্রন্থ the spirit of লজে রাজা দৈবসত্ব নীতির সমালোচনা করেন। তিনি আইন, শাসন ও বিচার বিভাগের পৃথকীকরণের কথা বলেন। পরের পয়েন্টস, ভলতেয়ার। পরের পয়েন্টস আলোচনার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তোমাদের জন্য ইতিমধ্যেই আমি এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন এবং 2 মার্কের ও 4 মার্কের প্রশ্ন আলোচনা করেছি। যারা এখনও দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। দ্বিতীয় পয়েন্টস, ভলতেয়ার। প্রগতিবাদী ও যুক্তিবাদী দার্শনিক ভলতেয়ার চার্চ ও রাষ্ট্রকে কঠোর সমালোচনা করেন। ভলতেয়ারের দুটি বিখ্যাত গ্রন্থ কাঁদিদ ও লেতর ফিলোসফি গ্রন্থে ধর্মীয় রীতিনীতি ও কুসংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। তৃতীয় পয়েন্টস, রুশো। অষ্টাদশ শতাব্দীর দার্শনিকদের মধ্যে সর্বাপেক্ষা বৈপ্লবিক ছিলেন রুশো। তার রচিত সামাজিক চুক্তি গ্রন্থে তিনি বলেন, রাষ্ট্রের সার্বভৌম শক্তির উৎস হল জনগণ। তিনি বলেন, জনগণের ইচ্ছা অনুযায়ী রাজা রাষ্ট্র পরিচালনা না করলে তাকে ক্ষমতাচ্যুত করার অধিকার জনগণের আছে। পরের পয়েন্টস, দিদেরো ও এলেমবার্ট। ফরাসি দার্শনিক ডেনিস দিদেরো ও এলেমবার্ট 35 খণ্ডের একটি বিশ্বকোষ সংকলন করেন। দিদেরো বলেছেন, মানুষ তার চারপাশের অবস্থাকে নিয়ন্ত্রণ ও পরিবর্তন করতে পারেন বলেই জীবজগতের শ্রেষ্ঠ। তার কথায় উদ্বুদ্ধ হয়ে ফরাসি জাতি নিজ ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে তৎপর হয়ে ওঠে। পরের পয়েন্টস, ফিজিওক্রাটস। ফরাসি বিপ্লবের প্রাক্কালে ফিজিওক্রাটস নামে একদল অর্থনীতিবিদের আবির্ভাব হয়। এরা অর্থনৈতিক ক্ষেত্রে সরকারি নিয়ন্ত্রণের পরিবর্তে অবাধ বাণিজ্য ও শিল্প বেসরকারীকরণের পক্ষপাতী ছিলেন।
নেক্সট পয়েন্টস, দার্শনিকদের ভূমিকার মূল্যায়ন। ফরাসি বিপ্লব সংঘটিত হওয়ার ক্ষেত্রে দার্শনিকদের ভূমিকা কতটা ছিল তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মত পার্থক্য আছে। যেমন পক্ষে যুক্তি বলে পয়েন্টস করবে, রাইকার, তেইন প্রমুখ ঐতিহাসিক ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকাকে সমর্থন করেন। পরের পয়েন্টস, বিপক্ষে যুক্তি। ডেভিড থমসন সহ কিছু ঐতিহাসিক ফরাসি বিপ্লবে দার্শনিকদের বিশেষ ভূমিকা ছিল না বলে মনে করেন। লাস্ট পয়েন্টস, মন্তব্য। পরিশেষে বলা যায়, ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা নিয়ে পক্ষে বা বিপক্ষে মতামত থাকলেও দার্শনিকরা যে জনগণের মধ্যে বিপ্লবের বীজ বপন করেছিল এ কথা অনস্বীকার্য। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের এই অধ্যায়ের আরও একটি ইম্পর্টেন্স প্রশ্ন, ফরাসি বিপ্লবের কারণ, অর্থাৎ ফরাসি বিপ্লবের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক কারণ, এই প্রশ্নের সবচেয়ে নিখুঁত উত্তর নিয়ে আলোচনা করা হবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে।